আজ আমি আপনাদের সঙ্গে তিনটি দারুণ মজার snacks item শেয়ার করব। আর এই স্ন্যাক্সগুলো খেতে এত মজার, এটা বুঝতেই পারবেন না যে সবজি দিয়ে এই স্ন্যাক্সগুলো তৈরি। তিনটা স্ন্যাক্সই আজকে সবজি দিয়ে তৈরি করে দেখিয়েছি। আর রেসিপিগুলো খুবই সহজ, হাতের কাছে সামান্য কিছু উপকরণ থাকলেই এগুলো ঝটপট বানিয়ে নিতে পারেন। সকাল কিংবা বিকালের আড্ডায় এটা হয়ে উঠবে একদম দুর্দান্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। প্রথম রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমের প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করে নেবেন প্লিজ। আর আজকে যদি চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিও আপনারা আগে ভাগেই পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন পটলগুলো আমি ছিলে নিয়েছি এবং মাঝখান থেকে ফালি দিয়ে নিয়েছি। তারপরে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এই যে এরকম চিড়ে চিড়ে নিচ্ছি। আর এক সাইডে কিন্তু চিরছি না, এক সাইডে ধরার জন্য আস্তই আছে। আর চাকু ছাড়াও বটিতে এরকম করে কেটে নিতে পারবেন, সেটাও দেখালাম। যে পটলগুলোর দানা একটু শক্ত হয়েছে বা বিচি শক্ত হয়েছে, বিচিগুলো ধরে ফেলে দিয়েছি। আর এখানে একটুখানি লবণ, হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে আলতো হাতে পটলগুলো মাখিয়ে রাখছি। এতে করে পটলটা খেতে খুবই ভালো লাগবে, ঝাল মশলা ভেতরে বসবে এবং খুব সফট হয়ে যাবে। আর এখন একটা বোলের মধ্যে হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া নিয়ে তার মধ্যে হলুদ, লবণ, মরিচ দিলাম, আস্ত জিরা আর কালো জিরা দিয়ে আদা রসুন জিরা বাটা সামান্য একটু দিয়ে ঠান্ডা পানি দিয়ে বা রুম টেম্পারেচারের পানি দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই যে এই রকম হবে ঘনত্বটা, হাতের আঙুলগুলো যাতে ঢেকে যায়। আর এখন একটা কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। আর বেটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে পটলের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটা সত্যি দেখতে আপনাদের কাছে আজগুবি মনে হতে পারে কিংবা মনে হতে পারে এটা হয়তো ভালো লাগবে না, কিন্তু বিশ্বাস করুন এই রেসিপিটা এতটাই মজার, একবার খেলে আপনি এর লোভ ছাড়তেই চাইবেন না, আপনাকে বারবার বানাতে হবে। একটা খেলে আবারও চেয়ে খাবেন, এতটাই মজার। আর এত মুচমুচে হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি, কালারটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু আপনারাও এভাবেই ভাজবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক দ্বিতীয় recipe. আজকের দ্বিতীয় রেসিপিটা আরও সহজ, এটা খেতে আরও বেশি মজার। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি পকোড়া ভেজে নিচ্ছি। আর এই পকোড়াটা সবজি দিয়েই তৈরি। এটা হচ্ছে ফুলকপির পকোড়া। আর এই ফুলকপির পকোড়া আমি ডিপ ফ্রিজে ফুলকপিগুলো সংরক্ষণ করে রেখেছি। এখন বারো মাসই বাজারে বিভিন্ন রকম সবজি কিনতে পাওয়া যায়। তো পাতাকপি, ফুলকপি অনেক রকম সবজি বাজারে যেহেতু পাওয়া যায়, তো তারপরেও সিজনাল সবজিগুলো কিন্তু একটু বেশি টেস্ট, তাই শীতকালের সবজিটাই আমি সংরক্ষণ করে রেখেছি। সেখান থেকে ফ্রোজেন সবজি বের করে নিয়েছি। এখন একটুখানি কর্নফ্লাওয়ার, একটুখানি চালের গুঁড়া দিয়ে তার মধ্যে ওই যে ডিম সহ ঝাল, লবণ, হলুদ, মরিচ, জিরা বাটা দিয়ে যে পেস্ট তৈরি করে নিলাম সেটা সহ খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। একটা মুরগির ডিম হলেই যথেষ্ট, যারা ডিম খান না তারা ডিম দেবেন না।
তো দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে খুব সুন্দরভাবে তেলটা যখন গরম হয়ে গেছে আমি ছোট ছোট করে পকোড়াগুলো একটা একটা করে ফুলকপির টুকরো এখানে ছেড়ে দিচ্ছি। এক পাশে যখন একটু লাল হয়ে গেছে তখন উল্টে দিচ্ছি। খুবই সহজ এটা বানানো। সকাল কিংবা বিকালের চায়ের আড্ডায় এটা দুর্দান্ত একটা নাস্তা এবং বাচ্চাদের টিফিনেও খুবই উপকারী। এটা যেমন পেট ভরবে তেমন পুষ্টিগুণ সমৃদ্ধ। তো এরকম করে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন আপনারা, একটা টিফিন বক্সও খালি ছাড়া আসবে না। আর এখন বর্ষাকাল, এরকম রেসিপিগুলো খেতে আসলে খুবই ভালো লাগে। পরিবারের সবাই মিলে ঝটপট এনজয় করতে পারেন। সামান্য একটু সবজি হলেই দেখুন কত দুর্দান্ত এতগুলো নাস্তা তৈরি হয়ে গেল। আর এটা এতটাই লোভনীয়, একটা খেলে আর একটা না খেয়ে শান্তিই পাবে না কেউ। তো বন্ধুরা, চলে এসেছি তৃতীয় যেই রেসিপিটা সেটা তৈরি করতে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটা তৈরি করেও। আর আজকের এই রেসিপিটা খেতে খুবই কিন্তু মজার। তো দেখতেই পাচ্ছেন এই snacks বলুন, পিঠা বলুন, নাস্তা বলুন, যেটাই বলুন না কেন, খুবই সহজ একটা সবজি দিয়ে সহজলভ্য এবং সহজেই এটা তৈরি করা যায় এরকম একটা recipe. তো দেখতেই পাচ্ছেন আমি মিষ্টি লাউ নিয়েছি এবং মিষ্টি লাউ এখানে ছিলে নিচ্ছি খোসাটা। খোসাটা ছিলে নিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে টুকরা করতে হবে। আমি এই যে ছিলে এতটা পরিমাণ নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম মতো মিষ্টি কুমড়া ব্যবহার করছি আজকের রেসিপির জন্য। তো দেখতে পাচ্ছেন টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট পিসে। আর এটা কেটে নেওয়ার পরে এটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি একটুখানি পানি দিয়ে চুলোয় চাপিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সামান্য পরিমাণ একটু হাফ কাপ মতো পানি দিয়েছি, দিয়ে চুলায় চাপিয়ে দিয়েছি। আর এটা সেদ্ধ হয়ে আসছে, যখন বলক চলে আসছে ঠিক সেই টাইমে এর মধ্যে লবণ, হলুদ, একটুখানি গুঁড়ামরিচ, আদা রসুন জিরা বাটা, একটুখানি আস্ত জিরা, একটুখানি cooking অয়েল সব কিছু দিয়ে সেদ্ধ বসিয়েছি। সবজি থেকেও খানিকটা পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন সবজিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। আর যখন সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে তখন একটা হাতা দিয়ে সব কিছু ভেঙে এরকম করে ঘেটে দিয়েছি। আর তার মধ্যে চালের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি আবারও বলছি, ময়দা কিংবা প্যাকেটের আটা হলে আরও বেশি ভালো হবে, নরম তুলতুলে হবে, খেতে একদম বেশি ভালো লাগবে। তো আমি এরকম করে চালের গুঁড়া দিয়েই তৈরি করে নিলাম আজকে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখেছি আটা দেওয়ার পর কিছুক্ষণ পর থেকে। তো বন্ধুরা এখন ঠান্ডা হয়ে গেছে, যখন হাত দিয়ে ধরার মতো একটু অবস্থা হয়েছে তখন খুব ভালোভাবে আটা দিয়ে, এটা যেহেতু নরম একটা ডো হয়েছে, আরও একটু চালের গুঁড়া বা আটা দিয়ে এটা খুব ভালোভাবে মথে ডোলে একটা ডো, সুন্দর একটা সফট do তৈরি করে নেব।
তো এখন ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আটা দিয়ে খুব ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে আটাটা এক সাইডে থাকলো আর আরেক সাইডে ডো নরম হয়ে গেল এরকম যেন না হয়, খুব ভালোভাবে মথে নিতে হবে। তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি রুটি বেলার লেচির মতো করে। তারপরে রুটির পিড়া বেলানে করে খুব সুন্দর করে যে এরকম বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন রুটির আকারে। একটু মোটা টাইপের রুটি হবে, খুব বেশি পাতলা করার দরকার নেই। আর এরকম একটা কুকি কাটার বলুন, আর এটা হচ্ছে আমার বাটি কেকের যে বাটিটা ডিজাইনার সুন্দর চারদিকে জিগজ্যাগ করার মতো আছে, তো সেটা দিয়ে আমি কেটে কেটে ছোট্ট ছোট লুচির মতো করে কেটে নিয়েছি এবং এটা আলাদা একটা শুকনা প্লেটে করে রেখে দিচ্ছি। তো এরকম করে আমি সবগুলোই কিন্তু কেটে নিয়েছি অফ ক্যামেরায়। তো বন্ধুরা সব সহ আমার এই যে এতগুলো হয়েছে, বেশ অনেকগুলোই হয়েছে। এখন কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো। তো আমি একবারে দুই তিনটা চারটা করে ভেজে নিচ্ছি। খুব অল্প তেলের মধ্যে এগুলো দ্রুতই ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসবে। এটা ভাজা যখন হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, খুব সুন্দর একটা কালার আসবে। তো আমি সবগুলোই একই রকম করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে আমি এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে এগুলো সার্ভ করে দিচ্ছি। দূর থেকে দেখলে মানুষ মনে করবে পাকান পিঠা, আমরা কিন্তু ঝাল পাকান হিসাবে এটাকে বলতে পারি। মিষ্টি কুমড়ার ঝাল পাকোয়ান অথবা নুন গড়া পিঠা অথবা মিষ্টি কুমড়ার সুন্দর snacks নাস্তা, যেটাই বলুন। তো আমার কাছে তো এটাকে পিঠা বলতেই বেশি কমফোর্ট মনে হচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের recipe. recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, আর সেই সঙ্গে চ্যানেলের সাথে থাকার জন্য আবারও অনুরোধ করছি। আজ চলে যাচ্ছে, ইনশাল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।